তিন বেলা রান্না করি, জামা কাপড় ধুই, বাচ্চার হোমওয়ার্ক দেখি, শাশুড়ির ওষুধ মনে রাখি, কিন্তু আমি কি শুধুই একজন গৃহবধূ? আজকের এই গল্পটা একটা মেয়ের, যে নিজেকেই ভুলতে বসেছিল, কিন্তু একদিন সে নিজের মাঝে পরিচয় খুঁজে পেয়েছিল। একটা গল্প যেটা হয়তো আপনার আমার সবার ভিতরেই বাস করে। এক ছিল রিনা, তার বয়স ছিল আটাশ, দুই বাচ্চার মা। সকাল থেকে রাত তার দিন চলে যায় পরিবারকে ঘিরে। তাকে কেউ খুব একটা খেয়াল করে না, সে অভ্যস্ত হয়ে গেছে অদৃশ্য হয়ে থাকতে। সকালে উঠে সবাইকে তৈরি করে, বাচ্চার টিফিন, স্বামীর জামাকাপড়, শাশুড়ির ওষুধ। তারপর এক কাপ চা নিয়ে বারান্দায় বসে। তবুও মনে হয় সে কারোর প্রিয় না। বিয়ের আগে রিনা অনেক স্বপ্ন দেখত। সে ভাবত পড়াশোনা শেষ করে চাকরি করবে, নিজের টাকায় মায়ের জন্য উপহার কিনবে। কিন্তু বিয়ের পর সেই স্বপ্নগুলো আলমারিতে তালা দিয়ে বন্ধ হয়ে গেল। এটাই তো নারীর জীবন। এই বাক্যটা শুনতে শুনতে সে বিশ্বাস করতে শিখে গেল যে নিজের জন্য কিছু চাওয়া হয়তো স্বার্থপরতা। কিন্তু একদিন হঠাৎ সে নিজের মেয়েকে দেখে, মেয়েটা ডায়েরি লিখছে, আমার মা খুব ব্যস্ত, কিন্তু মা হাসে না। এই লাইনটা যেন তার ভেতরটাকে কাঁপিয়ে দিল। সে বুঝল সে শুধু সংসারের জন্য বেঁচে আছে, কিন্তু বেঁচে নেই নিজের জন্য। তারপর সে একটা ছোট্ট সিদ্ধান্ত নিল, প্রতিদিন এক ঘন্টা শুধু নিজের জন্য রাখবে। না, কেউ বুঝল না, কেউ উৎসাহ দিল না, কিন্তু তবুও সে থামল না। প্রথমে সে একটু ছবি আঁকতে শুরু করলো, তারপর কিছু রান্নার ভিডিও বানালো, একটা ফেসবুক পেজ খুললো, আমার ছোট্ট জগৎ। প্রথমে কেউ দেখেনি, কিন্তু ধীরে ধীরে কিছু মানুষ তার গল্প শুনতে লাগলো। একদিন একটা মেয়ে ইনবক্সে লিখল, আপু আপনি আমার অনুপ্রেরণা, আমিও চেষ্টা করছি কিছু করতে। এই একটা লাইন রিনার চোখে জল এনে দিল। এরপর রিনা বুঝে গেল তার ছোট্ট চেষ্টা অন্য কারো জীবনে আলো জ্বালাতে পারে। আজ রিনা বড় উদ্যোক্তা না, তার হাজার হাজার ফলোয়ার নেই, কিন্তু সে নিজেকে খুঁজে পেয়েছে। সে আজ জানে সে শুধু একজন গৃহবধূ না, সে একজন মানুষ যার স্বপ্ন আছে, অনুভূতি আছে, আর আছে নিজেকে ভালোবাসার সাহস। এই গল্পটা হয়তো রিনার, কিন্তু এটা আমি, আপনি, আমরা অনেকেই। জীবনে কখনো দেরি হয় না, শুধু দরকার একটু সাহস আর নিজের জন্য একটু সময়। তুমি পারবে, কারণ তুমিও মানুষ, শুধু গৃহবধূ না, তুমি নিজের পরিচয়। এই গল্পটা শুনে আপনাদের কি মনে হলো? জীবনটা শুধু রান্নাবান্না, স্বামী, সংসার, সন্তান সব কিছুর পিছনেই কাটিয়ে দিবেন, নিজের জন্য একটু আলাদা সময় রাখবেন না? নিজে কিছু করার চেষ্টা করবেন না? সব সময় কি আরেকজনের কাছ থেকে কিংবা হাজব্যান্ডের কাছ থেকে চেয়ে চেয়ে মা বাবার জন্য উপহার কিনে নেবেন? তার কাছে ছোট হতে যাবেন?
এটা ছোট হতে হওয়া না, অনেকে আছে চাইলেই দিবে, তারপরও নিজের একটা সেলফ রেসপেক্ট আছে। তাই আমরা যে যার জায়গা থেকেই সবসময় চেষ্টা করব নিজে কিছু করার জন্য। একটা মেয়ের আমি মনে করি একটা আইডেন্টিটি থাকা অনেক বেশি জরুরি। একটা সময় মানুষ অনেকেই আছে আইডেন্টিটি ক্রাইসিসে ভোগে। তাই আমি মেয়েদের উদ্দেশ্যে বলবো, আপনারা যে যার জায়গা থেকে সব সময় চেষ্টা করবেন কিছু না কিছু করার জন্য। তো সকালে বাসার কাজকর্ম সেরে তারপর রান্নাবান্না করে চলে এসেছিলাম একটু শপিংয়ে। আমার মেয়েকে একটু আইসক্রিম কিনে দিলাম। তারপর মেয়ে একটু শখ করেছে মেহেদি পরবে, তো সে মেহেদি পরছে আর একটু পরে একটু শাড়ি পরে কিছু ছবি তুলবে। আশা করছি আমাদের আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। সব সময় চেষ্টা করব আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। তো এখানে আমি কিছু সিরিঞ্জের পিঠা ভেজে নিচ্ছি বিকালের নাস্তা হিসেবে, আমরা এটা খাবো। আর একটু পরে আমার মেয়েকে ছাদে নিয়ে যাব ছবি তোলার জন্য, সে অনেক শখ করেছে। শাড়ি পরে না, কিন্তু আমার শাড়ি দেখলেই সে অনেক আগ্রহী হয় শাড়ি পরার জন্য। তো ভাবলাম মেয়ে যখন শখ করেছে একটু পরুক। এখন থেকে চেষ্টা করব প্রতি সপ্তাহে একটা করে ভিডিও আপলোড দেওয়ার জন্য। আশা করছি আপনারা সবাই আমার সাথেই থাকবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি খুঁজে পান অবশ্যই কমেন্ট বক্সে সেটা আপনারা জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব আমার কথা সংশোধন করার জন্য। ভিডিওর কোনো একটি অংশ দেখেও যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলে যাবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।